উনি হলেন আমাদের প্রধান অতিথি, মনে নাই?
ও না, ভুলে গেছি, এত মাস গেছে, বছর গেছে মনে হয়, 2 বছর, 1-2 বছর।
What's up guys, welcome to back another brand new video. আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে অনেক দিন পর তাকে আমরা গ্রিলের party করবো, এটা প্ল্যান চলতেছে, কিন্তু সবার সময় হইতেছে না, সবার আর কি টাইমের সাথে মিলতেছে না। তো অনেক দিন পর আজকে এই সময়টা আর কি আজকেই আর কি ফিক্স করা হয়েছে। আর আমরা বন্ধু বান্ধব মিলে আর কি কয়জন মিলে আর কি আজকে গ্রিল party করবো। মূলত summer time আসলে প্রায় সব জায়গাতে গ্রিল party করে মানুষ, সবাই গ্রিল করে ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে। তো আজকে ধরেন সবার, কারণ সবার টাইমের সাথে মিলে না, ধরেন আমার ছুটি থাকলে আরেকজন ছুটি নেই, আমার এরকম হয়ে যায়। তো আজকে ধরেন অনেক জোর করে আজকে টাইমটা হয়েছে। আর আজকে আমি আপনার সাথে শেয়ার করব যে গ্রিল party কীভাবে করলাম, কী করলাম না করলাম, সব কিছু আপনার এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো আমার সাইফুল ভাই অনেক দিনের প্ল্যান যে কোন কবে করবো, কীভাবে করবো, এইরকম আর কি। কিন্তু সাইফুল ভাই ছুটি থাকলে আমার ছুটি থাকে না, আমার ছুটি থাকলে সাইফুল ভাই ছুটি থাকে না। তো আজকে ফাইনালি একটা যে হয়েছে, আর আজকে আমরা গ্রিল করবো আর আপনার সাথে দেখাইবো কোথায় গ্রিল করি, কী কী গ্রিল করি। আর অবশ্যই যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যে আমরা সবাই একসাথে কাজ করি, সবাই দুই একজন পরে সবাই একসাথে কাজ করি, এক জায়গাতে কাজ করি। তো সবাই মিলে একই একটা গ্রিলের আয়োজন করছি। আর এটা মূলত স্থান যে পড়ছে যে যেভাবে কাছে আর কি, অনেক সুন্দর একটা ভিউ। তো আপনারা দেখতে পারবেন আমরা কীভাবে গ্রিল করি, শুরু থেকে শেষ পর্যন্ত আজকে দেখাইবো। আর আশা করি আপনাদের ভালো লাগবে। তো বর্তমানে সুইডেনে অনেক গরম, এই সপ্তাহ পুরো সপ্তাহে কি খুব বেশি গরম থাকবে, অনেক রোদে দেখেন অনেক রোদ, অনেক গরম, আমাদের দেশের মতো, প্রায় আমাদের দেশের মতো গরম। আর এই এক সপ্তাহ কি খুব বেশি গরম থাকবে। আর এই সপ্তাহ হলো একই সুযোগ আর কি যে ইয়ে করা। নেক্সট উইক হয়তো আপনার গরম অত বেশি থাকবে না, রোদ অত বেশি থাকবে না, থাকতেও না পারে, আবার থাকবেও। তো এই সপ্তাহ কি সবচেয়ে বেশি গরম। বর্তমানে আমি চলে আসছি যে জায়গাতে আমি গ্রিল করবো সেই জায়গাতে, ঠিক ওইরকম জায়গা আপনারা দেখেন, অনেক সুন্দর জায়গা, এখানে অনেক মানুষ গ্রিল করে। তো সুইডেনে আপনি সব জায়গাতে গ্রিল করতে পারবেন না, সব জায়গায় একই গ্রিল করা যায় না। এখানে আমাদের সব এরকম জায়গাতে গ্রিল করে, কিন্তু এখানে মানুষ হারাম আর কি গ্রিল করে। আর এটা আমাদের প্রাইভেট আগে নাকি আমার নিজের আগে এটা নিয়ে আসছে এখানে, এটা আগুন ধরতেছে। তো কয়লার আগুন ধরতে অনেক সময় লাগে। এখানে আমাদের আরো জিনিস আছে। তো বর্তমানে টাইম হয়েছে প্রায় 6টা, একটু পরে সবাই চলে আসবে আর দেখে কিছু দেখতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখেন কি খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা ভিউ। চলেন এই এরিয়াটা আপনাদের সাথে একটু ঘুরে দেখাই, কারণ এখনো অনেক অনেক বাকি আছে আসার জন্য। এখানে এরকম একটা পরিবেশে গ্রিল করা আর কি অনেক সুন্দর, অনেক মজা লাগে। এখানে আরো গ্রিলের জিও আছে, সবাই এখানে এসে গ্রিল করে জিও করে। এখানে বসার জায়গাও আছে, তো আমি ওই পাশে নিছি। এই দেখেন আমার গ্রিলের কয়লা যেটা, ওইটা এরকম হয়ে গেছে, মোটামুটি রেডি হয়ে গেছে গ্রিল করার জন্য। তো এটা সময় লাগে মোটামুটি ধরেন 15-20 মিনিটের সময় এরকম আগুন দিলে এরকম চলে আসে। তখন বুঝবেন যে না এখানে গ্রিলে করার জন্য রেডি হয়ে গেছে। এখানে আমরা গ্রিল করলাম চিকেন, তো এগুলো সবগুলা রেডিমেড,
দেশি হাঁস।
আর দেশি হাঁস। আমি তো করাতাম।
কি বড় পারেশান অফিসের জন্য, বড় পারেশান।
বেশি জড়িয়ে গেছে।
মামু
মামু কেমন আছেন?
তুমি কেমন আছো?
এই তো ভালো, ভালো আছেন?
আমার জন্য কিছু আছে বলার? এখানে কেন আসছো আজকে?
এখানে আসছি, আপনারা ডাকছেন যে দাওয়াত হচ্ছে, খাওয়া হচ্ছে, গ্রিল party, পানির কাছে।
খাওয়ার জন্য।
মা
তুমি ইটালিয়ান না bangladeshi?
ধরোটা।
দিও না
Double passport.
Double passport.
Of course, yes.
ধন্যবাদ মামু আসার জন্য।
Thank you so much. Grazie mille.
এই হলো আমাদের হিরো, হিরো আলম।
ও না, ভুলে গেছি, এত মাস গেছে, বছর গেছে মনে হয়, 2 বছর, 1-2 বছর মনে হয়, এর চেয়ে বেশি না, কিন্তু 2 বছর শিওর।
Thank you ভাই।
ধন্যবাদ ভাই সবাই।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তবে এখন গ্রিল করা শেষ হয়ে গেছে, এখন বাজে প্রায় 9টার মতো। অনেক আড্ডা দিছি, অনেক যে করছি, সবাই অনেক খুশি করছে আর সবার অনেক মজা লাগছে গ্রিল, অনেক মজা হয়েছে। তো সবাই অনেক খুশি করছে, অনেক এনজয় করছে, খানি অনেক মজা হয়েছে। আর এইমাত্র শেষ হয়েছে আমাদের গ্রিল করা, অনেক আড্ডা দিছি, অনেক গল্প হয়েছে, অনেক ইয়ে হয়েছে। ইনশাল্লাহ নেক্সট টাইম অন্য কোনো সময় আমরা এইভাবে আরও কিছু করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে।